দেখে কি মনে হচ্ছে কি বানাচ্ছি, চলো তাহলে দেখে নিই। গরম ভাতের থেকে সন্ধেবেলার চা সব কিছুর সঙ্গে জমে যাবে। তার জন্য এখানে কী শাক নিয়েছি দেখে বুঝতেই পারছো, এগুলো পাট শাক। পাট শাকের মাঝখানের শীটটা ফেলে দেবো না, যেহেতু বড়া তৈরি করব। আর যে বড়াটা একটু অন্যরকমভাবেই তৈরি করছি। এবার পাট শাকগুলো বেছে নিচ্ছি। কচি যে অংশটা আছে সেটাই বেশিরভাগ নেব, আর বড় পাতাগুলো শাক ভাজা খাওয়ার জন্য রেখে দেবো। সব শাকগুলো বেছে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, কেটে নেব না, শুধুমাত্র 3-4 বার জলে ধুয়ে নেব। পাট শাকগুলো ধোয়ার পর জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা বড় জায়গায় নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে পাট শাকটা খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার ফলে পাট শাকটা অনেকটাই নরম হয়ে যাবে আর আস্তে আস্তে জল বার হতেও শুরু করে দেবে। এইভাবে হাত দিয়েই কিন্তু মেখে নিতে হবে। দেখে হয়তো বুঝতেই পারছো যে পাট শাকটা কত নরম হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে সব উপকরণ দিয়ে দেবো। নিরামিষভাবে বড়াটা ভাজছি। দিয়ে দিলাম 1 চামচ বেসন আর দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো পোস্ত। এখানে ছোটো চামচের প্রায় 3-4 চামচ পোস্ত দিয়েছি। পোস্তটা মুখে পড়লে খেতে বেশ ভালোই লাগে। প্রথমে সব উপকরণ শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই জল দেবো না, পাট শাকের জলে যদি ভালো করে মাখা হয় তাহলে আর জল দেবো না। আর জল দিলেও সামান্য জল দেব। আমার মনে হচ্ছে সামান্য পরিমাণ জল লাগবে। খুব ভালো করে মেখে নিলাম। এবার হাত দিয়ে অল্প অল্প করে জল দেব, বেশি কিন্তু একদমই জল দেব না। বেশি জল দিলে পাট শাকটা আর মচমচে হবে না। এইভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে জল দিয়ে দিচ্ছি। আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, আর কিন্তু জল দেব না। খুব ভালো করে মাখা হয়ে গেছে। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু ভাত দিয়ে খাবো আর এই তেলটা দিয়েও ভাত খাবো, তাই জন্য সর্ষের তেল দিয়ে ভাজছি। আর বেশি তেল দেবো না, অল্প অল্প করে বড়াগুলো ভাজবো। এবার বড়াগুলো এইভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে তৈরি করে নিলে কিন্তু ভাজতেও সুবিধা হয় আর খেতেও ভালো লাগে। জাস্ট একটু লম্বা লম্বা করে এক একটা পাতা তুলে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পেরেছো কেমনভাবে বড়াগুলো তৈরি করছি। এদিকে তেল গরম হয়ে গেছে, এইভাবে বড়াগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। যে কোনোই ভাজাভুজি যদি মিডিয়াম আঁচে ভাজা যায় তাহলে বড়াগুলো খেতে মুচমুচে হয়। এবার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ লাল করেই ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচেই করা আছে, বেশি বাড়িয়ে দিলে মুচমুচে হবে না, পুড়ে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আচ্ছা, আমি তো এইভাবে বড়া তৈরি করি পাট শাকে, তোমরা কীভাবে তৈরি করো সেটাও কিন্তু আমাকে জানাবে। এইভাবে গরম ভাত, ডাল ভাত, এমনকি চায়ের সঙ্গে খেতেও খুবই ভালো লাগে। জানি না তোমরা শব্দ শুনে বুঝতে পারছো কিনা কতটা মচমচে হয়েছে।